কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের একটা কথা দিয়েছিলাম যে রবিউল আউয়াল মাসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, তো এই বিষয়ে এই মাসে দৈনিক লাইভে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে কিছু আলোচনা করব বই থেকে। এর মাধ্যমে আপনারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে পারবেন, আমিও জানতে পারবো। তো একটু ব্যস্ততা থাকার কারণে আমি সে বিষয়ে লাইভ করতে পারছি না, এর জন্য শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তবে সকলে দোয়া করতে থাকেন, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেবেন। তখন আবার আমি আমার এই কাজটি শুরু করব, যেহেতু উদ্যোগ নিয়েছি শুরু করব আবার। তো একটা বিষয় আমি জানতে চাই, যেটাকে আমি জানা মানে জানি না, আপনারা কেউ জানেন কি না, তো আপনাদের কাছে জানার জন্য হঠাৎ করে লাইভে আসলাম। আজানেরও বেশি সময় বাকি নেই, অলমোস্ট চারটে ছাব্বিশ বাজে, সাড়ে চারটে আসরের আজান। আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা আমাদের বাংলাদেশের একটি সুনামধন্য ফাউন্ডেশন, আমাদের বাংলাদেশের বড় একজন আলোচিত এবং বড় একজন আলেম শায়েখ আহমদুল্লাহ সাহেব পরিচালিত করেন, পরিচালনা করেন এবং এই সংস্থার মাধ্যমে অনেককে সহযোগিতা করা হয়। আমরা দেখেছি বিগত বছর নোয়াখালীর বন্যায় এবং আমাদের বাগেরহাটেও আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্ভবত গত বছর একচল্লিশটি না বিয়াল্লিশটি পরিবারকে জীবিকা আহরণ করার জন্য তাদের ব্যাটারি চালিত ইজো বাইক উপহার দিয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে। তো মূল যে কথা সংক্ষেপে বলি, তারপরে আসরের নামাজের পরে আবারও ইনশাল্লাহ আসবো। হ্যাঁ, আমি শুনতে পেরেছি মানুষের মুখে বা শুনতে পেয়েছি, জানি না সত্য কিনা, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। আমি কমেন্টে আমার নাম্বারটা দিয়ে রাখছি, পিন করে আমার নাম্বারটা দিয়ে রাখছি।
এটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কি কোনো লোককে বিদেশে পাঠায়, এটা কি আপনারা কেউ জানেন? আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কাউকে কি দেশের বাহিরে পাঠানো হয়, এটা কি আপনারা কেউ জানেন? যদি জেনে থাকেন তাহলে আমাকে একটু উপকার করবেন, কারণ আমার তিনটা ভাইকে আমি বাহিরে পাঠাইতে চাই। বাংলাদেশের সাধারণ মানুষকে বিশ্বাস করা বর্তমানে যে অবস্থা, এম্বাসিওয়ালাদের বিশ্বাস করতে অনেক কষ্ট হয়। তারা বলে একটা, আর যে জায়গায় পাঠানোর কথা সেই জায়গায় যে দেখা হয় অন্য আর একটা, যার কারণে তাদের এম্বাসির উপরে তেমন একটা ভরসা পাচ্ছি না। আমার কাছের অনেক আপন লোক আছে, তারপর আমি তাদের উপরে ভরসা করতে পারছি না। আপনারা যদি ইতিমধ্যে যে এগারো জন আমার লাইভে জয়েন্ট আছেন, আপনারা কি কেউ জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে দেশের বাহিরে কি কোনো লোক পাঠায় বা পাঠানো হয়? আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাইলে আমার অনেক উপকার হইতো, বা তাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বার, সেই নাম্বার কি আপনাদের কারো কাছে আছে? তাদের সাথে যোগাযোগ করার নাম্বার যদি আপনাদের কাছে থাকে তাহলে হয়তো নাম্বারটা আমাকে দিলে আমি হয়তো যোগাযোগ করে নিতে পারতাম, এতে করেও আমার উপকার হতো। কারণ আমি আবারও বলি, বাংলাদেশের যে অবস্থা আর বাংলাদেশের মানুষের যে অবস্থা, বাংলাদেশের এম্বাসির উপরে বিশ্বাস করা যাচ্ছে না, অতটা ইনশিওরভাবে তাদের উপরে ভরসা করতে পারছি না আমরা। তো আপনাদের কারো কাছে যদি তাদের কাছে যোগাযোগ করার নাম্বার থাকে, আমাকে নাম্বারটা দিয়ে উপকৃত করবেন, বা আপনারা যদি জেনে থাকেন, কেউ জানেন যে হ্যাঁ তাদের সংস্থার মাধ্যমে দেশের বাইরে লোক পাঠানো হয়, তাহলে কি করতে হবে বা কোথায় যেতে হবে সেটাও আমাকে জানাবেন। আসরের আজানের সময় হয়ে গেছে, সাথে থাকে।
টাকা আমাদের যেতে হচ্ছে। তো এই আর কি কথা ছিল। আসরের নামাজের পরে আবারও আসবো আপনাদের সামনে, যেহেতু বিষয়টা আমার জানার খুব দরকার। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।